সম্মানিত দর্শক, আপনারা যারা কোরবানির পশু কেনার জন্য বিভিন্ন পশু হাটে ঘোরাফেরা করছেন, আপনারা পশু কেনার জন্য ধোলাইখাল সাবেক সাদেক হোসেন খোকার যে মাঠটি আছে পুরান ঢাকায়, সেখানে আপনারা আসতে পারেন। আপনাদের পছন্দ মতন কোরবানির পশুটি ক্রয় করতে পারেন। এখানে সকল ধরনের আপনি পশু পাবেন এবং ছোট বড়, এমনকি যে পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার টাকার দামেরও এই ধোলাইখাল পশু হাটে আপনি পাবেন। আপনারা আপনাদের ভিডিওটি দেখার জন্য আমার সাথেই থাকুন। আপনাদেরকে সম্পূর্ণ ধোলাইখালের যে গরু আছে হাটটি পশু, এখানে কিন্তু আপনারা ছাগলও পাবেন, যে খাসি আকিকার জন্য অথবা আপনারা যারা কোরবানি যাদের সাধ্য অনুযায়ী আছে সেই খাসি ছাগলও কিন্তু এখানে আপনারা পাবেন। সেটাও আপনাদেরকে আমি দেখাবো। আমার সাথেই থাকুন এবং আপনার পছন্দ মতন গরু কিনুন পুরান ঢাকার ধোলাইখাল সাবেক সাদেক হোসেন খোকার এই মাঠ থেকে। আপনারা দেখুন, দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি এখানে আসবেন এবং গরু দেখেন। আপনার বাজেটের ভিতরেই এখানে সকল ধরনের গরু আছে। এখানে বেশি করে কিন্তু মাঝারি সাইজ, যেটাকে বড় সাইজের পরে কিন্তু গরু পাবেন। দেখেন অনেক কিন্তু এখানে খাসি ছাগল আছে। এটা হলো অর্থাৎ ছাগলের হাট খাসির। এটা কিন্তু ট্রাক স্ট্যান্ডে, ধোলাইখাল ট্রাক স্ট্যান্ডের ভিতরে কিন্তু এই ছাগলের হাটটি। এখানে ম্যাক্সিমাম বড় সাইজের গরু আছে, খুবই কম, কিন্তু মাঝারি সাইজের গরু কিন্তু আমরা অনেকেই কেনার জন্য আগ্রহ। তো মাঝারি সাইজের গরু কিনতে হলে অবশ্যই আপনাকে ধোলাইখাল পশুর হাট, এই যে গরুর হাটটিতে কিন্তু অবশ্যই আপনাকে আসতে হবে এবং আপনি দেখে শুনে কিন্তু আপনি গরুটি কিনতে পারবেন। এবং এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু কঠোর নিরাপত্তা অবস্থানে কিন্তু তারা দায়িত্ব পালন করছেন। আমরা দেখছি এখানে কিন্তু আপনি সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন। আমি যখন ভিডিও করার জন্য গেছি ধোলাইখাল, কিন্তু খুবই আপনারা হ্যাঁ ধোলাইখালে যখন ভিডিও করার জন্য গেছি, কোনো ধরনের ঝই ঝামেলা এবং কোনো ধরনের বিশৃঙ্খলা এখানে আমি দেখতে পাইনি। আপনারাও কিন্তু ভিডিওর ভিতরে দেখতে পাচ্ছেন, কিন্তু খুবই শান্তশিষ্ট কিন্তু হাটটি পরিচালনা পরিচালনা করতে আছেন তারা হাট কমিটি। দেখেন এখানে কিন্তু বড় গরু কিন্তু ম্যাক্সিমামে, এটা হলো হ্যাঁ বড় গরু, বড় গরু কিছু সংখ্যক কম আছে। আমরা যে এক নম্বর কাউন্টারের সামনেও গেছি, সেখানে কিন্তু বড় গরু আছে এবং মেজো গরু কিন্তু অনেকটাই বেশি আছে এবং ছোট গরু ছোট গরু কিন্তু অনেক আছে এখানে। আপনারা চাইলে ছোট গরু আপনারা ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে সাদেক হোসেন খোকা, ধোলাইখাল, পুরান ঢাকার ঐতিহ্য মাঠ। এখানে মেইন রাস্তায় যে আছে, মেইন রাস্তায় কিন্তু গরু তারা বেঁধে রেখেছেন এবং যারা কৃষক আছে তারা কিন্তু, যারা খামারি তারা কিন্তু তাদের গরুটি ধুয়ে পুষে এবং খাওয়া, তাদের যে গরুর যে খাবার আছে তারা কিন্তু সেটা নিয়ে কিন্তু ব্যস্ত আছেন। তাদের গরুটি তারা সাজিয়ে তুলছেন ক্রেতার সামনে। সম্মানিত দর্শক, দেখতে থাকুন, আপনাদের পছন্দের গরু কেনার জন্য ধোলাইখাল আসতে পারেন, এখানে আসতে পারেন, আপনি দেখতে পারেন। এখানে কোনো ধরনের শান্তশিষ্ট পরিবেশ এবং কোনো ধরনের ঝামেলা নাই। আপনি দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের কিন্তু বিশৃঙ্খলা এই হাটটির ভিতরে এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। দেখতে থাকুন এবং আপনার পছন্দের পশুটি কিনে কোরবানি দিন। দেখতে পাচ্ছি এটি হলো খুবই ছোট মেজো সাইজ যে গরুটি, মাঝারো সাইজ মাঝারো সাইজ গরুটি, এবং এটি হচ্ছে একদম ছোট গরু যেটা আমরা দেখতে পাচ্ছি। এটা হলো একদম ছোট সাইজের গরু। ছোট সাইজের যারা বাজেট কম, যে পঞ্চাশ চল্লিশ ষাট হাজার টাকা তাদের বাজেট, তারা কিন্তু ওটি নিতে পারবেন ছোট গরু। এটি হলো কিন্তু মাঝারো সাইজ গরুটি, এটি হচ্ছে মাঝারো সাইজ গরু। এখানে কিন্তু এই গরুটি কিন্তু আপনাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন এখান থেকে এবং ক্রয় করতে পারবেন। এখন কিন্তু দয়াগঞ্জ সংলগ্ন কিন্তু হাটের মাঝখানে। এটি হলো সব ফার্মের গরু, এটি যে আপনারা দেখছি এটি হলো সব বড় গরু। দেখতে থাকুন, আপনার পছন্দ হলে অবশ্যই আপনি এখান থেকে গরু ক্রয় করতে পারবেন। এবং আমরা দেখছি যে সব কিন্তু একই সাইজের এই যে গরু এখানে বাঁধা রয়েছে, সব এক সাইজের গরু। এটি কিন্তু ছোট সাইজের গরু। হুম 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 সামনে সম্ভবত আরো বড় আছে, হ্যাঁ, আর সামনে আরো বড় গরু আছে। এই যে এটি হচ্ছে দয়াগঞ্জের সংলগ্ন এই হাটটি পড়েছে আট আট নম্বর কাউন্টারের সামনে। এটি একদম ছোট সাইজের গরু, এই ছোট সাইজের, এটি বড় বড় সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি। এটি কিন্তু সব একই সাইজের গরু, একই কালারের ট্রাক ভরে আসছে গরু এবং গরুকে কিন্তু তারা খা খাবার খাওয়াচ্ছে।
কৃষক কিন্তু তার গরুটি কিন্তু পরিচ্ছন্ন করছেন এবং ক্রেতার জন্য যে আজকে কিন্তু হাটে কিন্তু প্রচুর মানুষ হবে বিকেলে। হ্যাঁ, অবশ্য ভিডিওটি সকালে করেছি, তাই একটু মানুষের চাপ কিন্তু কম আমরা দেখতে পাচ্ছি হাটে, কিন্তু বিকালে কিন্তু অনেকটাই আমরা হাঁটছি এবং গরু আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে থাকুন ভিডিওটি। অবশ্যই ভালো লাগলে আপনার যারা কোরবানি দেবে তাদেরকে শেয়ার করে দিতে পারেন এবং তারা ভিডিওটি দেখে কোরবানির পশুটি কিন্তু ক্রয় করতে পারবেন। দেখেন এখানে কিন্তু সব এক সাইজের গরু আমরা দেখতে পাচ্ছি এবং কিন্তু বিভিন্ন ধরনের কালার কিন্তু আপনি সুন্দর একটি কালার দেখছেন, সুন্দর একটি কিন্তু কালার আমরা দেখছি এবং বিভিন্ন সাইজের গরু কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি এবং মাঝ মেজো সাইজ যে গরুটি সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সবার সাধ্য অনুযায়ী কিন্তু এখানে পশু আপনারা ক্রয় করতে পারবেন। হ্যাঁ, পশু কিন্তু আপনারা এখানে কোরবানির পশুটি কিন্তু আপনি ক্রয় করতে পারবেন আপনার সাধ্য অনুযায়ী, আমার আপনার সামর্থ্য অনুযায়ী। এখানে কিন্তু বাজেটের আপনার যে বাজেটটি আছে সেই বাজেটের কিন্তু পশুর পশুটি কিন্তু এখানে অবশ্যই পাবেন, কারণ এখানে কিন্তু ছোট এবং মেজো সাইজের যে গরুটি আছে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশি, কিন্তু বড় গরু কিন্তু খুবই কম। সে অনুযায়ী কিন্তু আপনার বাজেটের অনুযায়ী আপনি কিন্তু এখানে গরু ক্রয় করতে পারবেন। দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন যে কোরবানির হাট। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।